Hello friends, welcome back to my channel. আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আমি আজ আমার গোপুর জন্য মালপোয়া তৈরি করছি, আমার ছোট্ট গোপুর জন্য। দেখো, এখানে আমি একটি বাটিতে নারকেল নিয়েছি, তারপরে কয়েকটি কলা ছুলে নিলাম, তারপর কিছুটা স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে কিছুক্ষণ রেখে দিলাম চিনিটা গলার জন্য। এরপরে আমি তার মধ্যে আটা দিয়ে দিচ্ছি, এরপর ভালো করে মেখে নেব। তোমরা দেখো আমার মালপোয়াটা কত সুন্দর হয় আমার গোপু সোনাকে দেওয়ার জন্য। ভিডিওটা সেদিন ছাড়তে পারিনি, তাই আজকে আমি ছাড়লাম। এরপরে আগে থেকে নারকেলের জল রেখে দিয়েছিলাম, সেই নারকেল জলটা আমি দিয়ে দেব। তোমরা এমনি জলও দিতে পারো, কিন্তু নারকেলের জলটা দিলে টেস্টি লাগে। দেখো, ভালো করে এরপর মিক্স করে নিতে হবে। এই দেখো, আমার তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এরপরে আমি আগে থেকে সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা এর মধ্যে মিক্স করে দিলাম। সুজি দিলেই একমাত্র মালপোয়া টেস্টি হয় এবং কড়মড়েও হয়। দেখো, ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে ব্যাটারটা, কত সুন্দর। এরপরে আমি একটি কড়াই বসিয়ে নেব, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর এক হাতা করে আমি একটি একটি করে মালপোয়া দিয়ে দিচ্ছি মালপোয়াটা ভাজার জন্য। সেই ব্যাটারটা দেখো কতটা সুন্দর হয়েছে বলি, মালপোয়াগুলো ফুলছে আর সুন্দর কড়মড়েও হবে, নরমও হবে, তুলতুলে হবে। দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও তেমনি টেস্টি লাগবে। দেখো, আমি একটা একটা করে এরকম করে ভেজে নিচ্ছি, তোমরা ওইভাবে করবে। আমার তৈরি হয়ে গেছে আমার গোপুর জন্য মালপোয়া। টাটা সবাইকে।